আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আগামীকাল বাংলাদেশের নতুন সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সরকারের প্রধান ব্যক্তি হবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা জানি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট এবং সারা পৃথিবীতে তিনি ভীষণভাবে জনপ্রিয়, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে এবং তিনি বাংলাদেশের গ্রামীণ নারীদের জীবনমান উন্নয়নে এক অসামান্য অবদান রেখেছেন। তার স্বীকৃতি হিসেবে আসলে তিনি নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। তো আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন ভিতর অনেকেই আমরা জানি, কিন্তু ডিটেলসটা হয়তো জানি না। তার জীবনের শুরুটা আমরা যদি এভাবে বলি, তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো চল্লিশ সালে পঁচিশে জুন এবং তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষকও ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণের ধারক ও প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশ হিসেবে পুরস্কার লাভ করেন, যেটা আগেই বলেছি। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় আন্তর্জাতিক প্রায় একশোর বেশি পুরস্কার লাভ করেছেন। এটা একজন মানুষের জীবনে এতগুলো পুরস্কার অর্জন করা এটা খুবই মানে একেবারেই অস্বাভাবিক একটা ব্যাপার এবং সবার ভাগ্যে এটা অবশ্যই জুটবে না। নোবেল পুরস্কার সারা পৃথিবীতে ধরা হয়, নোবেল পুরস্কার হলো পৃথিবীর সব থেকে সব থেকে গৌরবের, সম্মানের বা দামি পুরস্কার এবং ডক্টর মোহাম্মদ প্রফেসর মোহাম্মদ ইউনূস সেই পুরস্কার লাভ করেছেন। একই সাথে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান পুরস্কার লাভ করেছেন, সেটা হলো গ্রামীণ ব্যাংক। তিনি যৌথভাবে আসলে পুরস্কারটা লাভ করেছেন। তবে আরও বড় বিষয় হলো যে আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্রের যে সব থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পুরস্কার, জাতীয় পুরস্কার, সেই পুরস্কারও তিনি লাভ করেছেন। এবং জাপান, জার্মান, সুইজারল্যান্ড, ইউরোপের নানা দেশ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেরও একাধিক পুরস্কার তিনি পেয়েছেন। তো ধরেই নিতে পারেন যে তিনি তার গুণাবলী, তার মেধা এবং তার ইনভেনশনাল যে কাজ এবং সাধারণ মানুষের জীবন মান উন্নয়নের যে কাজ, এই কাজের স্বীকৃতি হিসাবেই সারা পৃথিবীতে এই পুরস্কার তিনি পেয়েছেন। এটা ভাবার কোনো কারণ নাই যে এই সমস্ত পুরস্কার তিনি টাকা দিয়ে কিনেছেন বা টাকা দিয়ে এই সমস্ত পুরস্কার পাওয়া যায়। যদিও ডক্টর ইউনূসকে বাংলাদেশের বিগত সরকার নানাভাবে সমালোচনা করেছেন, তার নানা ত্রুটি বিচ্যুতি বের করার চেষ্টা করেছেন, তার নানাভাবে এক ধরনের হয়রানির মধ্যে ফেলেছিলেন। তিনি আদালতে যাচ্ছিলেন, তিনি তিনি বিচারের রায়ে তিনি একজন অপরাধী হিসেবে গণ্য হয়েছেন। এরকম নানা বিষয় তার জীবনের সাথে জড়িয়ে যাচ্ছিল এবং তিনি শেষের দিকে তিনি খুব মানে প্রথম দিকে এই বিষয়গুলো নিয়ে অতটা আমরা কিছু না শুনলেও শেষের দিকে তিনি আসলে এটাকে বেশ ভালোভাবে আর নিচ্ছিলেন না এবং তিনি তিনি একটা অস্বস্তি বোধ করছিলেন। এরকম আমরা সাংবাদিক সম্মেলনগুলোতে যখন সাংবাদিকরা তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছে এবং তার উত্তর হিসাবে তিনি এগুলো বলেছেন, প্রকাশ করেছেন, তার কথাবার্তার মধ্যে এগুলো প্রকাশ পেয়েছে। এবং তিনি জেলখানার যাননি বটে, তবে তিনি জেল জেলে তার যেতে হতে পারত এরকম সিচুয়েশনও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং তার মামলাগুলোর যে পরিণতি, হয়তো তিনি পরিণতি এরকমই হতো, যদিও তার মামলাগুলো অনেকেই এখনও চলমান আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইরকম একজন ব্যক্তিকে বাংলাদেশ বা আমরা তাকে আসলে অনেকেই আমরা বলার বলি যে তাকে আমরা আসলে ধারণ করিনি বা আমরা তাকে আসলে মূল্যবান মনে করিনি। যে ব্যক্তি সারা পৃথিবীতে সারা পৃথিবীর সব থেকে প্রভাবশালী এবং জ্ঞান প্রযুক্তি বিজ্ঞানে যারা উন্নত, যারা পৃথিবীকে আর শাসন করে বা বলা যায় যে যারা পৃথিবীর নেতৃত্ব দেয়, অর্থনীতির নেতৃত্ব, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব কিছু, সেই সমস্ত দেশ থেকে পুরস্কার পাওয়া, অর্থাৎ পুরস্কার পাওয়া বলতে আমরা যেমন কোনো খেলায় জিতে পুরস্কার পাই, বিষয়টা এরকম না। এই সমস্ত দেশের এই পুরস্কারগুলো আসলে গৌরবের, সম্মানের, এবং সেই গৌরব এবং সম্মান তারা কাউকে যাকে তাকে দেন না। অবশ্যই তার মধ্যে খুব বড় ধরনের মৌলিক বিষয় যা মানুষের জীবন মান উন্নয়নে বা মানুষের ধারণা ধারণার বিকাশে অবদান রাখে, সেই ধরনের ইস্যুতেই বা সেই ক্যাটাগরিতেই তাকে আসলে পুরস্কৃত বা যে যে কাউকে পুরস্কৃত করা হয়। তো এই সমস্ত উন্নত দেশ নিশ্চয়ই তাকে পুরস্কার দিয়ে ভুল কাজ করেননি। এবং জাপান, জার্মান, আমরা জানি যে এই দুটো রাষ্ট্র শুধু পশ্চিমা রাষ্ট্র হিসাবে না, পশ্চিমা রাষ্ট্র হিসাবে হয়তো আমরা ধরে নিলাম জার্মান বা ইউরোপের দেশগুলো, কিন্তু জাপান, জাপানে তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। জাপান থেকে ইভেন জাপানের, আমরা জানি যে জাপানের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা দেওয়ার পদ্ধতি বা শিক্ষা নিয়ে তাদের যে নানা চিন্তা, শিক্ষাকে তারা যেভাবে প্রায়োরিটি দেয়, সেই দেশের শিক্ষার কারিকুলামে প্রফেসর মোহাম্মদ ইউনূসের জীবনী স্থান পেয়েছে এবং তার কর্মস্থান পেয়েছে। তো এত বড় একজন বিখ্যাত মানুষ, আমরা বিখ্যাত মানুষ বলতে যাদেরকে বুঝাই সেই ধরনের কথা যদি ভাবি যে হ্যাঁ, এত বড় একজন গুণী ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, সেই সম্মানিত ব্যক্তি আগামীকাল বাংলাদেশের সরকারের প্রধান ব্যক্তি হিসাবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন। আমরা আশা করব তিনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আশা আকাঙ্ক্ষার তিনি পূরণ করতে পারবেন। এবং সঙ্গত কারণেই বিগত প্রায় দুই দশক বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার যে দুর্বলতম দিক, যে যেটা মানুষকে নানাভাবে সমস্যার মধ্যে ফেলছিল এবং মানুষ নানাভাবে হয়রানির শিকার হচ্ছিল এবং একটা ছকের মধ্যে পড়ে গিয়েছিল, মানুষ এর থেকে বের হতে পারছিল না। তো সেই অবস্থার অবসান হয়েছে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার এক অভ্যুত্থানে বিগত সরকারের ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে এবং সেখানে বাংলাদেশের এখন একটা বড় শূন্যতাও তৈরি হয়েছে, যেখানে সরকার নেই বলেই আখ্যায়িত করা যায়। তো সেই জায়গায় তিনি তরুণদের নিয়ে এবং বাংলাদেশের এই পিছিয়ে যাওয়া, এই বিধ্বস্ত একটা অবস্থা, অর্থনৈতিক বিশৃঙ্খলা, সামাজিক বিশৃঙ্খলা এবং প্রশাসনিক নানা বিশৃঙ্খলা বা যে প্রতিবন্ধকতা, এইসবকে তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েই তিনি আগামী রাজি হয়েছেন দেশের প্রধান উপদেষ্টা বা সরকারের প্রধান ব্যক্তি হিসাবে শপথ নেয়ার। তো এটা খুবই আশার কথা। আমি আমরা বিশ্বাস করতে চাই যে তিনি আমরা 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 আস্থাও রাখতে চাই এবং আমরা তার কাজকে সহজ করে দিতেও চাই যে তিনি যে যেখান থেকে যতটুকু পারি তিনি যেন খুব ভালোভাবে আমাদের রাষ্ট্রকে পুনর্নির্মাণ করতে পারেন, রাষ্ট্রকে তিনি একটা শৃঙ্খলার মধ্যে ফিরে নিয়ে আসতে পারেন এবং সমৃদ্ধির পথে নিয়ে আসতে পারেন। আজকের তরুণ ছাত্ররা বা আমাদের ইয়াং জেনারেশন যে আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লবে সামিল হয়েছিল এবং তার সেই তাদের সেই আকাঙ্ক্ষা তিনি পূরণ করতে পারবেন। তো তার সাথে আমি আরেকটু বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবার, পারিবারিক জীবন, এটা হয়তো সবাই জানেন বা তারপর আলোচনা আসবে। মোহাম্মদ ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চার সালের উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দোলামিয়া সদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূস এর সহধর্মিণী ডক্টর আফরোজ ইউনূস। ব্যক্তিগত জীবনে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই কন্যা, তিনি দুই কন্যার সন্তান সন্তানের পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর, তিনি আমাদের মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন এবং তিনি প্রয়াত হয়েছেন। তিনি একজন জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে আমরা অনেকেই তাকে চিনতাম। তো doctor Mohammad Shahidullah doctor sorry doctor Mohammad ইব্রাহিমের শিক্ষা জীবন, তার প্রথম বিদ্যালয় ছিল মহাজনপুর ফকিরের স্কুল চিটাগাংয়ের চিটাগাং কলেজিয়েট স্কুল থেকে তিনি ম্যাট্রিক পরীক্ষায় মেধা তালিকায় ষোলোতম স্থান অধিকার করেন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন। কলেজে তিনি নাটকে অভিনয় করেছেন এবং সেখানে তিনি পুরস্কার পেয়েছেন এবং তিনি বয় স্কাউটে যোগ দিয়েছেন এবং বয় স্কাউটের পক্ষ থেকে পনেরো বছরের বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করার সুযোগ পান। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিগনিফিক্যান্ট ঘটনা বিষয় যে ডক্টর মোহাম্মদ ইব্রাহিমের জীবনের শুরুটাই হয়েছিল এবং একটা মেধার প্রতিযোগিতা বা মেধা ভিত্তিক জীবন দিয়ে তিনি শুরু করেছিলেন, যেখানে তিনি নিজেকে সাংস্কৃতিক অঙ্গনে তিনি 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 পত্রিকাও সম্পাদনা করেছেন এবং তিনি বয় স্কাউটে অংশগ্রহণ করেছেন। এটা অব নিঃসন্দেহে বয় স্কাউট একটা আদর্শিক সংগঠন, যেখানে আমাদের দেশের এখন প্রত্যেকটা স্কুলে এটা আসলে চালু হওয়া উচিত। বয় স্কাউটস, বিএনসিসি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তার কর্মজীবন নিয়ে যদি বলি, উনিশশো সাতান্ন সালে মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এম এ পাশ করেন, সম্পূর্ণ করেন। এরপর তিনি bureau of economics bureau of economics এ যোগদান করেন গবেষণা সহকারী হিসাবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসাবে তিনি কাজ করেছেন, শিক্ষকতা করেছেন এবং সেটা তিনি অনেক বছর করেছেন, উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত আসলে তিনি করেছেন। এবং এই সময় উনিশশো উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত তিনি বিদেশে পড়ালেখা করেছেন। এভাবে তিনি আসলে তার কর্মজীবনটাকে সাজিয়েছেন এবং অবশ্যই সমৃদ্ধি এবং গৌরবের। তো আমরা ডক্টর ইউনূসের অত্যন্ত সাফল্য কামনা করি এবং আমাদের দেশ পুনর্গঠনে তিনি অসামান্য অবদান রেখে যান, সেই প্রত্যাশা রাখি।